যুবক সারা জীবন কি করেছে? মায়ের খেদমত করেছে। মায়ের খেদমতের জন্য হজ করতে পারে নাই, মদিনায় আসতে পারে নাই, নবীর সাথে দেখা করতে পারে নাই। অথচ নবীর সময় সে দুনিয়ায় জীবিত ছিল, নবীর সময় দুনিয়ায় জীবিত ছিল। মায়ের খেদমতের কারণে, মায়ের সেবা করার জন্য হজ করতে আসে নাই, নবীকে দেখতে আসে নাই, মদিনায় আসে নাই। মার যদি কষ্ট হয়, মার যদি কষ্ট হয়, মার যদি কষ্ট হয়, আর আমরা সুন্দর বউ যদি একটু খালি মেডিসিন দিতে পারে, মাশাআল্লাহ, হ্যাঁ শেষ, মা বাবা শেষ, বাবা শেষ। আমরা আলাদা হয়ে যাবো কেন? কি হয়ে যাবো? আলাদা খাইব। বড় মাছ আনলে বড় মাছের মাথাটা বাবারে দিতে হয়, মারে দিতে হয়, কষ্ট লাগে। আর অথচ এই বাবা সেই মা, এই যে শীতের রাত, এই শীতের রাত আপনি তখন বুঝবেন। এক্সাম্পল স্বরূপ আপনার স্ত্রীর দিকে থাকান না, আপনার স্ত্রীর দিকে থাকান, আপনার সন্তানের জন্য সে কি করে, তখন আপনি বুঝতে পারবেন আপনার মা আপনার জন্য কি করেছে। এখন তো সব কিছু আধুনিক, সবকিছু কি আধুনিকতার ছোঁয়া, এখন সবকিছু হাতের নাগালে, চাইলেই পাওয়া যায়। আর এই সময় চাইলেই পাওয়া যায়। গ্যাসের চুলা চাপ দিবেন, আগুন উঠে গেছে, আগুন ধরায়া পানি গরম করে ফেলেছেন, পানি গরম হয়ে গেছে, বাচ্চার খাবারের ব্যবস্থা করে ফেলেছেন, দোকান কাছে, বের হলেই বাচ্চার খাবার পাওয়া যায়। আর ওই সময় বাবা মাইলের পর মাইল হেঁটে হেঁটে, কি এর ঝড়, কি এর বৃষ্টি, কি এর সাপ, কিসের মা, সব কিছুর ভয় উপেক্ষা করে, মরণকে তুচ্ছ মনে করে সন্তানের জন্য খাবারের ব্যবস্থা করেছে। এই শীত ঠান্ডায় জান বের হয়ে যায়। গতকালকে তো ঠান্ডা বাতাস যখন নামাইছে মনে হচ্ছিল অবস্থা খুব খারাপ। এই শহরেই যদি এই অবস্থা ঠান্ডা লাগে, এই দিনেও যদি এইরকম মনে হয়, আগের দিনে ছনের ঘর ছিল, খের দিয়া ঘর বানাইত। এই বৃদ্ধ মা বৃদ্ধ বাবা ওই শীতের দিনে ঠান্ডা বাতাসের ভিতরে, কুয়াশার ভিতরে, অন্ধকার রাত, কত কষ্ট করে, কত কষ্ট করে ঠান্ডা শীতের মধ্যে প্রস্রাব করে দিয়েছে, এদিকে প্রস্রাব করছে, বাচ্চাটাকে টানতে ওইদিকে নিয়েছে, ওইদিকে আবার প্রস্রাব করে দিয়েছে, বুকের উপরে নিয়েছে। এত কষ্ট করে আপনাকে লালন পালন করেছে, কত কষ্ট করে বাবা খাবারের ব্যবস্থা করেছে। আজকে ওই মা ওই বাবা বৃদ্ধ হয়ে গেছে, এখন আর ভালো লাগে না, এখন তার কাছে বোঝা হয়ে গেছে। কি হয়ে গেছে? বোঝা হয়ে গেছে। এখন সুন্দরী স্ত্রী বলছে যে বাবা মাকে আমরা পালতে পারবো না, খাবার দিতে পারবো না, আলাদা করে দাও। আলাদা করে দিয়েছে।
বৃদ্ধ মাকে এখন রান্না করে খাওয়ার বয়স আছে? আর মজা করে কি বাবাকে একটা খাবার দিতে পারবে? আচ্ছা বলুন তো, ওই সন্তানটা কি সুসন্তান না কুসন্তান? কথা বলেন না, সুসন্তান না কুসন্তান? ছোট্ট একটা এক্সাম্পল দিই, নবীর মহাব্বতের আলোচনা তো চলে আসো আমার এখানে। এক যুবক, তার মা মারা গেছে, মা মারা যাওয়ার পরে বারবার মায়ের কথা মনে হয়। দিনের পর দিন, মাসের পর মাস, বৎসরের পর বৎসর চলে গেছে। এবার যুবকটা বিয়ে করলো। যুবকের ঘরে সুন্দর একটা ফুটফুটে বাচ্চা হলো। শীতের দিন, এবার যুবকটা রাতের বেলায় যখন শীত, প্রচন্ড শীতের ভিতরে দেখা যায় বাচ্চাটা কান্না করতেছে, তার স্ত্রী বাচ্চাটাকে কুলে করে নিয়ে ঘর থেকে বের হয়ে গেছে। বাচ্চার কান্না থামানোর জন্য একবার বাড়ির এই পাশে যায় আর একবার বাড়ির ওই পাশে যায়, হাঁটে। বাচ্চার কান্না থামানোর জন্য শীতের দিন তার স্ত্রী বাড়ির এক পাশে একবার যায়, আরেক পাশে আরেকবার যায়, এইভাবে হাঁটতেছে বাচ্চাকে ঘুম পাড়ানোর জন্য, বাচ্চার কান্না থামানোর জন্য। যুবকটা বালিশের মধ্যে মাথা রেখে চিন্তা করে, আরে আমার সন্তানকে ঘুম পাড়ানোর জন্য আমার স্ত্রী এই শীতের রাত্রেও না ঘুমাইয়া বাচ্চাটাকে কোলে করে নিয়ে বাড়ির একবার ওই পাশে যায়, একবার ওই পাশে যায়, বাচ্চাটাকে ঘুম পাড়ানোর জন্য শীতের ভিতরে কত কষ্ট করতেছে। যুবকের অন্তরের ভিতরে টান লেগে গেছে, কলেজার ভিতরে টান লেগে গেছে। আমার স্ত্রী যদি আমার সন্তানের ঘুম পাড়ানোর জন্য শীতের রাত্রে না ঘুমায়া একবার এই পাশে একবার বাড়ির ওই পাশে যায়, আরে আমার জনম দুঃখী মা না জানি আমার জন্য কত কষ্ট করেছে। মায়ের কথা মনে হয়ে গেছে, বিছানা থেকে লাফ দিয়ে উঠে গেছে যুবক। মায়ের কথা যখন মনে পড়ে গেল, চোখ থেকে বেয়ে বেয়ে যুবকের পানি পড়তেছে, ঘর থেকে বের হয়ে গেছে। দৌড়ায় গিয়া পুকুরের মধ্যে ওযু করলো। ওই না একটা নেকের কাজ শিখায় দিই, সওয়াবের কাজ শিখায় দিই। আমার নবী বলেন, কেউ যদি এই শীতের দিনে ঠান্ডা পানি দিয়ে ওযু করে, গোসল করে, সুবহানাল্লাহ, হাদিস। নবী বলেন, কেউ যদি শীতের দিনে ঠান্ডা পানি ঠান্ডা পানি দিয়ে যদি ওযু করে গোসল করে, যেই অঙ্গটার ভিতরে ঠান্ডা পানি লাগবে, ঠান্ডা পানি লাগার কারণে তার ওযু করতে গোসল করতে কষ্ট হবে। বিশেষ করে আমরা ফজরের সময় ওযু করি, প্রচন্ড ঠান্ডা পানি, ঠিক না বেঠিক? এই ঠান্ডা পানি দিয়া ওযু করে তারপর আল্লাহর ইবাদতের মধ্যে যায়। আমার নবী বলেন, কিয়ামতের ময়দানে এই ঠান্ডা পানি যতটা অংশের মধ্যে তার ওযুর জন্য লেগেছে, হাসরের ময়দানে কখনো যখন তাকে জাহান্নামে যদি নিক্ষেপ করা হয়, জাহান্নামের আগুন এই স্থানে, এই স্থানগুলি যে স্থানের মধ্যে ঠান্ডা পানি লেগেছে, ওই স্থানটা জাহান্নামের আগুন তাকে জ্বালাইতে পারবে না। সুবহানাল্লাহ। ঠান্ডা পানি যে অংশের ভিতরে লাগবে অংশটা জাহান্নামের আগুন জ্বালাবে না। ওরে বন্ধু আমার, বোঝা গেল শীতের দিনে ওযু করলেও লাভ। সে ওযু করতে হলে, ঠান্ডা পানি পাইতে হলে ফজরের নামাজ দরকার আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? ও ভাই, আপনি ঘুমায় থাকেন কেন? ফজরের আজান হয়, মুয়াজ্জিন তো মাইকের মধ্যে আজান দেয়, সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হতে নামাজ ভালো, ঘুম হতে নামাজ ভালো। মুয়াজ্জিন আপনাকে ডেকে বলছে, ওইদিকে আল্লাহ একদল ফেরেশতা পাঠাইছে, রহমতের ফেরেশতা। রহমতের ফেরেশতা এসে দরজার মধ্যে নাড়া দেয়, এ মুমিন বান্দা, আল্লাহর বান্দা উঠো, মসজিদে যাও, এ আল্লাহর বান্দি উঠো, তুমি নামাজ পড়ো। রহমতের ফেরেশতা রহমত নিয়ে এসেছে, আপনার ভাগের রহমত, আপনার ভাগে যা পড়ছে সেই রহমত নিয়ে আসছে। রহমতের ফেরেশতা এসে ডাকে, আব্দুর রহিম উঠো, মসজিদে যাও, আজান হচ্ছে, নামাজ পড়ো। আর শয়তান কয়, আব্দুর রহিম রে, তোর শরীরটা একটু মেসেজ করে তুই মেসেজ করে দে, তুই ঘুমা। তুই কি কর, ঘুমা, সময় আছে বহুত, সময় বহুত আছে, দরকার নাই, আর একটু ঘুমায় নাও। রহমতের ফেরেশতা দরজার মধ্যে নাড়া দিয়া আব্দুর রহিম উঠে না, আব্দুর রহিমের স্ত্রী উঠে না। এবার রহমতের ফেরেশতা বাড়ি থেকে দরজা থেকে বিমুখ হয়ে ফিরে গেল। আপনার জন্য বন্টনে যে রহমত ছিল সেই রহমতটা পাহাড়ের চূড়ায় ছেড়ে দিয়েছে। পাইছে না? না, এইদিকে আমরা ঘুমাইতেছি, শয়তান মালিশ দিছে, আমরা ঘুমো। ঘুম থেকে উঠা দেখি আটটা বাজে, নামাজ আছে না গেছে? কপাল কার করছে, আমার না শয়তানের? আমার। শয়তান কি সাকসেস? শয়তানের চাবি নিয়ে ওইখান থেকে হাসে যে আমার যখন ফজর রক্ত চলে গেছে, ওইখান থেকে হাসে যে আমি সাকসেস বাবা। আর বর্তমান যে জামানা আইছে রে বাবা, এ চাবি একদিন দিয়ে গেলে পরে হে চিন্তা করে দেখে যে বাবা রে আমি কি চিনি, তোমরা যা জানো, তোমরা যা চিনো আমার চাইতে কয়েক ডাবল বেশি। আর তোমরা এই শয়তানি দেখলে আমার ভয় লাগে যে আমি কি শয়তানি জানি, তোমরা আমার চাইতে আরো বড়টা, কোন সময় জানি গজব হয়, আমি এমনি তোমরা থেকে চল্লিশ মাইল দূরে থাকি। শয়তান তিন প্রকার, কয় প্রকার? কথা বলেন, কয় প্রকার? মানুষ শয়তান।
জিন শয়তান, ইবলিস শয়তান। যে ইবলিস তো জিন, যে ইবলিস এই ইবলিস উপাধি পেয়েছে, জন্য তার প্রকার আলাদা। এক থেকে দুইটা প্রোডাকশন হয়েছে, একটা হলো মানুষের মধ্যে, আরেকটা জিনের মধ্যে। তো শয়তান মূলত জিন জাতি। এখন এই তিন প্রকার শয়তানের মধ্যে সবচাইতে বিষাক্ত, সবচাইতে বিষাক্ত, বিষধর, সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে ক্ষতিকর মানুষ জাতি। সবচাইতে ক্ষতিকর, সবচাইতে বিষধর, সবচাইতে নিকৃষ্ট তিন প্রকার শয়তানের মধ্যে সবচাইতে নিকৃষ্ট শয়তান হলো মানুষ। সে তার কথা দিয়া কাজ করে, জবান দিয়া কাজ করে, চোখের ইশারায় কাজ করে, হাত দিয়া কাজ করে, কাজ দিয়া কাজ করে, অনেক দিকে কাজ করে। শয়তান আমি মেডিসিন দিলাম একটা, হ্যাঁ দেয় দশটা। এই জন্য শয়তান থেকে নিজেকে হেফাজত রাখতে হবে, শয়তান থেকে দূরে থাকতে হবে। কারণ শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। ইন্না শাইতানা লাকুম আদুউউম মুবিন। শয়তান আমাদের কি শত্রু? প্রকাশ্য শত্রু। এবার যুবক ডাক দিয়ে বলে, দৌড়ায় যুবক ওযু করতে গেছে, ওই যে ওযু করে যুবক দুই রাকাত নামাজ যায় নামাজের মুসল্লার মধ্যে দাঁড়ায় তাহাজ্জুদের নামাজ আদায় করছে। তাহাজ্জুদের দুই রাকাত নামাজ পড়ছে। আপনি দুই রাকাত সময় না থাকলে দুই রাকাতও পড়তে পারেন, চার রাকাত পড়তে পারেন, আট রাকাত পড়তে পারেন, বারো রাকাত পড়তে পারেন, তাহাজ্জুদ আপনার ইচ্ছা। এবার যুবকটা দুই রাকাত নামাজ পড়ে মুসল্লা থেকে উঠে দৌড় শুরু করছে কবরস্থানের দিকে। কবরস্থানের দিকে দৌড়ায় আর কান্দে, আজকে কত বছর হয়ে গেছে মারে দেখি না, বাবারে দেখি না। আজকে মায়ের কথা মনে পড়লো। স্ত্রী যখন নিজের সন্তানটারে কোলে করে নিয়া শীতের রাত্রে একবার বাড়ির এই পাশে যায় আর একবার বাড়ির ওই পাশে যায়, আজকে স্ত্রীর এই কাণ্ড দেখে মনে পড়ে গেল মায়ের কথা, যে আজকের এই আধুনিকতার ছোঁয়া পাওয়ার পরে যদি আমার স্ত্রী আমার সন্তানের জন্য এত কষ্ট করে, যেই সময় আধুনিকতার ছোঁয়া ছিল না, ছনের ঘর ছিল, ওই সময় আমার গর্ভধারিণী মা না জানি কত কষ্ট করেছে। যুবক দৌড়ে কবরস্থানের পাশে গেছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, কবরবাসীর সালাম দিল। সালাম দিয়া ওই জায়গার মধ্যে দাঁড়ায় সূরা ফাতিহা পাঠ করলো, আয়াতুল কুরসি পাঠ করলো, সূরা ইখলাস পাঠ করলো, দুরূদ শরীফ পাঠ করে হাত বাড়ায় দিছে, মালিক মাওলা, মায়ের কথা বড় মনে পড়ে গেছে। আমার মাকে কবরস্থানের মধ্যে শুয়ে আসছি, বাবাকে কবরস্থানের মধ্যে শুয়ে আসছি, আমি দেখি না আমার বাবার আত্মাটা আমার দিকে তাকায় আছে। ঠিক না বেঠিক? তো কবরস্থানে যান, কোনদিন গিয়া বাবার দেখেন নাই, কোনদিন মারে দেখেন নাই, অথচ কবরস্থানের ভিতর থেকে মায়ের আত্মাটা বাবার আত্মাটা আপনার দিকে তাকায় আছে।
সন্তান গিয়ে কবরের পাশে দাঁড়ায় কবর জিয়ারত করতেছে, নবীর সুন্নাত কবর জিয়ারত। সূরা কালাম পড়ে, দুরূদ শরীফ পড়ে, ইস্তিগফার করে যখন হাতটা বাড়ায় বলে, আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহ। শিখাচ্ছেন কে? এই দোয়াটা শিখালেন কে? আল্লাহ শিখাইয়া দিলেন, বলো, কুল, হে রাসূল আপনি বলে দেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যখন দোয়াটা করবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন, রব্বির হামহুমা কামা বলে থেমে যাবেন, রব্বির হামহুমা কামা বলে থামবেন, রব্বায়ানি সগীরা, অর্থটা সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা আমরা ক্লাস থেকে শিখেছিলাম যখন আমাদের উস্তাদরা পড়াচ্ছিলেন তখন। রব্বির হামহুমা কামা, হে আল্লাহ, হে আমার রব, হে আমার প্রতিপালক, যেভাবে ছোটবেলায় আমার মা আমাকে, আমার বাবা আমাকে তাদের মায়ার কোলে, রহমতের নজরে, রহমতের কোলে, স্নেহের কোলে আমাকে লালন পালন করেছে, কামা তুমিও এইভাবে রব্বায়ানি রব্বায়ানি সগীরা, তুমি আমার মা বাবাকে তোমার রহমতের কোলে লালন পালন করো। সন্তান মোনাজাত করলো, আমার মাকে মাফ করে দাও, বাবাকে মাফ করে দাও, চোখ থেকে পানি ছেড়ে দিল। আমার নবীর হাদিস, কেউ যদি জুমার দিন, কেউ যদি জুমার দিন মায়ের কবরের পাশে, বাবার কবরের পাশে দাঁড়ায়া চোখ থেকে যদি এক ফোঁটা পানি ছেড়ে দিয়ে কান্না করে, আমার নবী বলেন, ওই সন্তানটা মা বাবার কবরের পাশে দাঁড়ায়া দোয়া করার কারণে, চোখ থেকে পানি ছাড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার দোয়া বরকতে ওই সন্তানটাকে ওলি বানায়া দিয়া দিবে। কিভাবে ওলি বানায়া দিবে? আর আমরা তো বছরে একদিন যাইতে চাই না মা বাবার কবরস্থান। বন্ধুরি আমার, ওই যুবক যখন দোয়া করলো, সাথে সাথে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেছে। মার আত্মাটা শান্তি পেল, আল্লাহর কাছে মোনাজাত করতেছে, মার আত্মা, আল্লাহ আমার সন্তানটারে তুমি মাফ করো, আমার সন্তানটারে, আমার সন্তানটারে তুমি মাফ করে তাকে ওলি আল্লাহ বানায়া দাও। এবার সন্তান বাড়িতে চলে আসলো। হঠাৎ একদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখে মা তার সামনে হাজির। মাকে দেখার পরে সুন্দরী সুন্দর চেহারা, তার আকৃতি ধারণ করে মা যখন সামনে আসলো, সন্তান জিজ্ঞাসা করে, মা গো অনেকদিন পরে তুমি আসলাম। মা মুসকে মুসকে হাসে আর বলে, বাবারে আমি তোমার উপর খুশি হয়ে গেছি, তুমি গত কয়েকদিন আগে আমাকে দেখতে গিয়েছিলাম। সুবহানাল্লাহ।
তুমি আমাকে দেখতে গিয়েছিলাম, তুমি যখন দোয়া করেছো, এই যে দেখো আল্লাহ আমাকে হাদিয়া দিয়েছেন। কি দিয়েছেন? সন্তান যখন দোয়া করে মা বাবার কবর আল্লাহ হাদিয়া পাঠায়া দেয়, তোহফা পাঠায়া দেয়। সুবহানাল্লাহ। শুধু মা বাবার জন্য দোয়া করলে হাদিয়া পাঠায় না, দাদা দাদি নানা নানি বংশধর যারা আছে সবার জন্য দোয়া করলে আল্লাহ হাদিয়া পাঠায়া দেয়। সুবহানাল্লাহ। তাদের জন্য কবরস্থানে গিয়া জিয়ারত করার, দোয়া করার দরকার আছে না নাই? যাবেন তো সন্তান ইনশাআল্লাহ। ওরে বন্ধু আমার, এই জন্য এই এক্সাম্পলটা আনলাম। ওই যুবকটা তার সন্তানের কথা মনে করে, এই দৃশ্য মনে করলো, চিন্তা করলো। এবার বুঝেন আপনার আমার মা বাবা কত কষ্ট করে লালন পালন করেছে, কত কষ্ট করে আপনার আমার খাবারের ব্যবস্থা করেছেন। মা বাবা বৃদ্ধ হয়ে গেলে কখনো মা বাবাকে কষ্ট দিবেন না। স্ত্রী সুন্দরীর কথা শুই না মাকে বাবাকে আলাদা করে দিয়েন না, আল্লাহ নারাজ হয়ে যাবে। কে নারাজ হবে? আল্লাহ নারাজ হয়ে যাবে। চারটা জিনিস যদি আপনার মধ্যে থাকে বন্ধু, আপনি হান্ড্রেড পার্সেন্ট জান্নাতে যাবেন।